Hi friend, welcome to our channel. আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি আছি শান্তিপুর। এখন শান্তিপুরে মাল বাঁধার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ তোমার বিদ্যুৎ সাউন্ডের মাল বাঁধছে এখন। তো ওটা ভিডিওতে পুরো দেখিয়ে দেবো আমি। তো বন্ধুরা, তার আগে বলি যে আমার চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ শান্তিপুরের ফুল আপডেট দেবো, কখন কি রোড শো কম্পিটিশান কী হচ্ছে না হচ্ছে সব দেবো। এই যে সব দর্শক দাঁড়িয়ে আছে এখন দেখছে। আর যেটা সবথেকে বড় কথা, তো সেটা হচ্ছে এখানে অনেক মাইক চাপা দেওয়া আছে, তো সেই কারণে আমি ভিডিও করতে পারিনি, তো সেগুলোকে দেখাতে পারছি না, কারণ চাপা দেওয়া ছিল বলে আমি ভিডিও করতে পারিনি, তো সেগুলো দেখাতে পারছি না। আর যেগুলো ভিডিও করেছি, তো ফিল্ডে গিয়ে জিজ্ঞাসা করে নিয়েছি, ভিডিও করেছি, তো পুরোটাই দেখাবো ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আর একটা কথা বলতে যেটা ভুলে যাচ্ছিলাম, তো যারা আসতে চাইছো, একদম শান্তিপুর আসতে চাইছো, যেখানে আমি আছি এখন, তো সোজা কালনা হয়ে কালনা ফেরিঘাটে চলে আসবে। ইনসুরো হয়ে কালনা ফেরিঘাটে এসে লঞ্চে করে টপকাবে, লঞ্চে করে টপকে ওখানে কাউকে জিজ্ঞাসা করবে যে মালঞ্চ মাঠ যাব। তো মালঞ্চ মাঠে এলেই তোমার সব কিছু জানতে পেরে যাবে, মাইক মানে আওয়াজ পেয়ে যাবে ওখানেই। ওখান থেকে মানে ওখানেই সব কিছু মাইক মানে হচ্ছে পাশেই। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তোমার শান্তিপুর আসতে গেলে যেটা বললাম, কালনা ফেরিঘাট থেকে লঞ্চ টপকে এসে শান্তিপুর, শান্তিপুরে এসে কাউকে জিজ্ঞাসা করে নেবে মালঞ্চ মাঠ যাব, তো কেউ না কেউ বলে দেবে, তো চলে আসবে বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শান্তিপুরে খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট, আর এখন রাউন্ডের চোখ বাঁধার কাজ চলছে। তো কালকে জোর কম্পিটিশানে আছে এখানে, ম্যাক্সিমাম 28 থেকে 35টা মতো যতদূর আমি শুনলাম এখানে সেট আছে। তো বিরাট বড় রোড শো, বিরাট বড় কম্পিটিশান। আর যারা আসতে চাও অবশ্যই চলে আসবে শান্তিপুর, মানে কালনা ফেরিঘাট থেকে লঞ্চ টপকেই 5 কিলোমিটার রাস্তা, 10 মিনিট মতো সময় লাগবে। ওখান থেকে সার্চ করবে গুগলে, গুগল ম্যাপে সার্চ করবে, ম্যাপে মাই লোকেশান সার্চ করে নিয়ে তারপর ওখান থেকে সার্চ করে নেবে যে মালঞ্চ মাঠ। তো মালঞ্চ মাঠ সার্চ করলেই হয়ে যাবে তোমার। আর এখানে প্রচুর সেট আছে, তো আমি সব সেটের নাম বলতে পারবো না, আর ভিডিওতে সব কটা সেটকেই দেখাবো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ শান্তিপুরের সব রকম আপডেট, রোড শো, কম্পিটিশান, মাল বাঁধার ভিডিও সবই আসছে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখন খেপিমা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো হালকা করে মেশিনটা দেখাই।
এদিকে আছে
ওইটুকুই পারবো, তারপরে তুমি তুলে নাও।
khapi ma sound। তো ছোট ছোট করেই দেখাবো, চলো বন্ধুরা পরেরটা দেখো, দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শুভ সাউন্ডের মাল বাঁধার কাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে। গোজিনা দাসপুর, পান্ডুয়া, হুগলি। শুভ সাউন্ড বক্স লাটানো কমপ্লিট, রাউন্ডের চোঙ বাঁধাও কমপ্লিট, মেশিন প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখলাম, তাও আবার দেখিয়ে দিচ্ছি। মেশিনও বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
এর যেখানে বাড়ি ওখান থেকে আসে।
গোজিনা দাসপুর শুভ সাউন্ড। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বিরাট বড় রোড শো কম্পিটিশান আছে, 28 থেকে 35টা মতো সেট আছে এখানে টোটাল। পুরোটাই দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। আর এখন একটু ছোট ছোট করে ভিডিওটা করছি, কারণ আরও অনেক মাইক আছে, রাত হয়ে আসছে, তো ভিডিওটা পুরো দেখাতে পারবো না। তো চলো বন্ধুরা পরেরটা দেখো, পরেরটা দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সুমন সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, রাউন্ডের চোঙ বেঁধে কমপ্লিট, বক্স ফক্স সব লাটানো হয়ে গেছে। সুমন সাউন্ড তোমার এটা রাউন্ডের চোঙ বেঁধে প্রায় কমপ্লিট। তো চলো একবার দেখায় মেশিনগুলো। এই যে মেশিন, স্টেবিলাইজার ডিজাইনটা। তো সবাই জানো আমার একটু ক্যামেরায় প্রবলেম, আর তার জন্য ঝাপসা হয়ে গেল, তাও যথেষ্ট দেখানোর চেষ্টা করব। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে সুমন সাউন্ড। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পুরো ভিডিও দেবো এখানকার। এই যে দেখতে পাচ্ছ সুমন সাউন্ড রাউন্ডের চোখ বাঁধা কমপ্লিট, কালকে রোড শো হবে। আর যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, ঠিকানা বলে দিয়েছি, তাও আর একবার পরে আমি বলে দেবো। তো চলো বন্ধুরা পরেরটা দেখো। তো ফ্রেন্ড শান্তিপুরে মাল বাঁধার কাজ চলছে, শান্তিপুর চলে এসেছি আমি। তো এখন শান্তিপুরের জোর মাল বাঁধার কাজ চলছে। এখন দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাউন্ডের দুটো নয় লাটানো হয়ে গেছে এখানে।
বিদ্যুৎ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আর যারা যারা শান্তিপুর আসতে চাইছো অবশ্যই আমি বলে দেবো, এই যে সূত্রাগড় কারিগরপাড়া প্রাথমিক বিদ্যালয়, তার সামনের মাঠেই মালটা বাঁধা হচ্ছে এখন। আর এখানে প্রচুর সেট আছে, তো আমি সব সেটের এখন ভিডিও করে উঠতে পারিনি, কারণ অনেক রাত হয়ে যাবে আর এমনি রাত হয়ে গেছে, তো যাচ্ছি না। একদম রোড শোতে দেখিয়ে দেবো। অনেক সেট চাপা দিয়ে দিয়েছে, গেছিলাম তো। যেমন আছে তোমার এখনও LL sound আছে, dj voban আছে, কিংস্টার আছে, যেমন এগুলোকে ভিডিওতে আমি দেখাতে পারছি না, মাল চাপা দেওয়া আছে। আরও অনেক অনেক সেট আছে যেগুলো চাপা দেওয়া আছে বলে আমি ভিডিও করতে পারিনি। তো যাদের যাদের ভিডিও করেছি তো পুরোটাই দেখাবো ভিডিওতে। আর এখানে কালকে রোড শো আছে, পরশু দিন রোড শো কম্পিটিশান। যারা আসতে চাও মানে সোজা চলে আসবে কালনা ফেরিঘাট, কালনা ফেরিঘাট থেকে শান্তিপুর চলে আসবে। শান্তিপুর থেকে ওখানে কাউকে জিজ্ঞাসা করবে যে মালঞ্চ যাব, মালঞ্চর মাঠ, মালঞ্চর মাঠে এলেই সব মানে প্রপার মাইক দেখতে পেয়ে যাবে, আওয়াজ পেয়ে যাবে, সব ওখানেই হয়। তো আর যারা মানে বুঝতে পারছো না, আরও দূর থেকে আসতে চাইছো, তো কালনা ফেরিঘাট প্রায় সকলেই চেনো। তো কালনা ফেরিঘাটে লঞ্চে করে টপকে এসে শান্তিপুরে কাউকে যদি জিজ্ঞাসা করো যে মালঞ্চর মাঠ যাব, মালঞ্চর মাঠ দেখিয়ে দেবে। এমনকি তোমার গুগল ম্যাপে সার্চ করবে, গুগল ম্যাপেও পেয়ে যাবে কত কিলোমিটার না কি, তো সব কিছু পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নতুন এসে থাকো যদি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এখানে তোমার সব রোড শো কম্পিটিশান টোটাল ভিডিওটাই আমি দেবো। তো বন্ধুরা চলো দেখো, টাটা, গুড নাইট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সুরবানি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এখন, বক্স লাটানো কমপ্লিট হয়ে গেছে। কালকে এখানে রোড শো কম্পিটিশান, আর যে বক্স লাটানো ওখানে কমপ্লিট প্রায়। তো চলো একটু পেছন দিক দিয়ে দেখাচ্ছি। এই যে সুরবানি সাউন্ড মেশিন লাটাচ্ছে, Surbani sound, sorry Surbani mic. যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, কালকে আছে পরশু আছে।
এই যে সব কিছু দেখাবো ঘুরে ঘুরে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি। তো ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মা তারা মাইকের মাল লাটানোর কাজ চলছে। নয়গুলো লাটানো হয়ে গেছে, বাঁধছে মা তারা মাইক। আর এদিকে এই যে চোং ফোং সব রাখা আছে, মা তারা মাইক। এই যে আর ডিজাইনটা এখন দেখাতে পারবো না, পুরো সাজানো হয়নি সেটটা। মা তারা মাইক।
মানে যে লোড পড়বে না।
যে
এবার ভিডিও কি ইউটিউবে ছাড়ো? বলছি দাদা একটা কথা বলছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মা তারা মাইকের মাল বাঁধার কাজ চলছে। কালকে রোড শো পজিশন আছে। না না ঠিক আছে, অসুবিধা থাকতেই পারে। তো বন্ধুরা যারা আসতে চায় অবশ্যই চলে আসবে। তো চলো বন্ধুরা বেশিক্ষণ দেখাবো না, পরেরটা দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অজয় সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এখন। এটা কালকে ভ্যানে উঠবে। এই যে অজয় সাউন্ড, এই যে সব মেশিনপত্র রাখা আছে এদিকে, যে তার জুড়ছে এখন, বাজাবে। তো বাজার ভিডিও কালকে চলে আসবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। অজয় সাউন্ড, এই যে বক্স বাঁধা কমপ্লিট এখানে। তো বন্ধুরা চলো পরেরটা দেখাবো। তো চলো এর পরেরটা দেখো বন্ধুরা, অজয় সাউন্ড। তো চলো পরেরটা দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নারী শক্তি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। বক্স লাটানো প্রায় কমপ্লিট। চলো একটু ব্যাকগ্রাউন্ড থেকে দেখিয়ে দিই। পেছনে মেশিন লাটিয়ে রেখে দিয়েছে, সব কিছু লাটিয়ে রেখে দিয়েছে। এই যে নারী শক্তি সাউন্ড, এই যে সব মেশিন লাটানো কমপ্লিট, নারী শক্তি সাউন্ড। আর রাউন্ডের চোখ বেঁধে এখন মনে হয় বাজাবে, লাইন দেওয়াই আছে, ঠিক জানি না।
কালকের মধ্যে সব রোড শো কম্পিটিশানের ভিডিও সব চলে আসবে। তখন মাল বাঁধার কাজ চলছে এখানে জোর কদমে, অনেক কটা সেট আছে, সব কটা সেটকে ঘুরে ঘুরে দেখাবো। আর হালকা হালকা ছোটো ছোটো করে করছি ভিডিওগুলো এখন, কালকে পুরোটা দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, ভিডিও কোয়ালিটিটা খুব একটু খারাপ হচ্ছে, তো পরে চেষ্টা করব ভালো করার। আর পরেরটা দেখো।